খুব ঢাকঢোল পিটিয়ে একটা বিনিয়োগ সম্মেলন হচ্ছে বাংলাদেশে, এটা এখনও চলছে এবং আমি অনেককে দেখছি খুবই আশা করছেন বাংলাদেশে অনেক বড় মাত্রার, বড় পরিমাণের বিদেশি বিনিয়োগ আসতে যাচ্ছে। আমরা এখন ডক্টর ইউনূসকে সামনে রেখে অনেকে স্বপ্ন দেখছি তিনি আমাদের যাবতীয় সব সংকটের সমাধান করবেন। আমি প্রায় একটা কথা বলি, আমাদের ডক্টর ইউনূস ছাড়া কোনো উপায় নেই, উপায় ছিল না। আমি এই জায়গা থেকে যদি আবার 5 অগস্ট ফিরে যাই, আমি তখনও আবার বলবো ডক্টর ইউনূসই প্রধান উপদেষ্টা হবেন, কনসিডারিং অল the failures এখন পর্যন্ত তিনি যা করেছেন, উনি অনেক কিছু ক্ষেত্রেই ফেল করেছেন। কিন্তু তাকে কেন্দ্র করে আমরা যেন খুব বাড়াবাড়ি হাইপ তৈরি না করে, সেজন্য কিছু কথা বলে রাখা দরকার। আমি এই সরকারকে সরিয়ে রাখি, ধরে নিলাম বাংলাদেশে একটা নির্বাচিত এবং সুশাসন দেয়া সরকার। আমাদের নির্বাচিত সরকারগুলো খুব সুশাসন দেয় না, কিন্তু মোটামুটি ভালো একটা সরকার আছে। সেই ক্ষেত্রেও বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ কি হওয়ার সম্ভাবনা কেমন, কে করবে বিনিয়োগ, কেন করবে? বেসিক কথা হচ্ছে বিদেশি বিনিয়োগ আসে কারণ সে ব্যবসা করতে চায়। সে মনে করে এই দেশগুলোতে যদি যায়, সে যদি সহজে জমি পায় এবং সে সস্তা শ্রম, আমরা আসলে মূলত বিক্রি করতে চাই সস্তা শ্রম, যেটা দিয়ে সে কম্পিটিটিভ হয়ে উঠতে পারে, সেজন্য সে আসে। এটুকু যদি আমরা বুঝি তাহলে বুঝতে হবে বিনিয়োগ বা ব্যবসা বা টাকা র্যাদার সে তার বেশি প্রফিট দেবে এমন জায়গায় খুঁজে নেবে, সত্যিই খুঁজে নেবে। ও ব্যবসা করতে আসছে, ওরা প্রতিটা টাকা প্রতিটা পয়সা সে হিসাব করবে। সুতরাং এটা হলো প্রাথমিক কথা। তারপরও কি এই ধরনের ইনভেস্টমেন্ট সামিটের দরকার নেই? উত্তর হচ্ছে দরকার আছে, এবং সরকার যে কাজটা করছে এটাকে আমি ছোট করে দেখছি না, কিন্তু I repeat, অহেতুক হাইপ তোলার কোনো মানে নেই, সেটা যেন তোলা না হয়। আমি যেটা কথা বলছিলাম, এই সরকারের নতুন ডাইমেনশন, আমেরিকার ট্রাম্পের নতুন ট্রেড পলিসি, এগুলো সরিয়ে রেখে প্রাথমিকভাবে বলি যে বাংলাদেশে এই মুহূর্তের বাংলাদেশ কি বিনিয়োগের জন্য, বিদেশি বিনিয়োগের জন্য আদৌ উপযোগী? আমি শেখ হাসিনা ধ্বংস, মানে অর্থনীতিকে যে জায়গায় ধ্বংস করে যে জায়গায় নিয়ে গেছেন, বাংলাদেশি অর্থনীতির একটা বেশ ভালো রিকভারি ছাড়া কি ফরেন ইনভেস্টমেন্ট আসতে পারে? আমরা দীর্ঘদিন থেকে যে বাধাগুলোর কথা জানতাম সেটা হচ্ছে আমাদের এখানে চরম আমলাতান্ত্রিক জটিলতা আছে, আমাদের ব্যবসার পরিবেশ ভালো না, আমাদের এখানে দুর্নীতি আছে, কেউ ব্যবসা শুরু করতে চাইলে তিনি নানান সংকটে পড়বেন, এবং এগুলো আছেই, এগুলো সবসময় ছিল। শেখ হাসিনার সময় এটা বহুগুণ বেড়েছে এবং গত সংস্কারের সময় শেখ হাসিনার সময় থেকে বেড়েছে। আমরা জ্বালানি সংকটে পড়েছি। আমাদের দেশে এখন সস্তা জ্বালানি, অন্তত একটা সময় আমাদের যথেষ্ট পরিমাণ সস্তা গ্যাস ছিল, যেটা আমরা বিভিন্ন কোম্পানিকে, বিদেশি তো বটেই, দেশি অনেক কোম্পানিকে আমরা সেই গ্যাস দিয়েছি, তারা তাদের মতো করে বিদ্যুৎ কেন্দ্র বসিয়ে নিয়েছেন, ক্যাপটিভ পাওয়ার প্ল্যান্ট তারা তৈরি করেছেন, সেটা দিয়েই তারা তাদের ইন্ডাস্ট্রি রান করেছেন। সেই সস্তা জ্বালানির যুগ শেষ। বাংলাদেশকে এখন এলএনজি আমদানি করে গ্যাস দিতে হয় এবং এরপরও আমরা যথেষ্ট পরিমাণ আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই দিতে পারছি না। It's the reality. আমাদের অন্যান্য কয়লা সহ বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রও আসছে, সেগুলোরও পরিস্থিতি কী হবে আমরা জানি না। কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে যখন কিনতে যাবে দেখা যাবে কয়লা ইম্পোর্ট করতে পারছি না। আমরা কি দেখছি না যে আদানির কাছ থেকে বিদ্যুৎ ইম্পোর্ট করি আমরা $1 বিলিয়ন মতো টাকা এখনও বাকি। সো আমাদের জ্বালানি নিরাপত্তা একটা মেজর সমস্যা এবং সেটার প্রধান কারণ হচ্ছে আমরা গ্যাস এখন সস্তায় পাচ্ছি না। আমাদের স্থলভাগের গ্যাসও আমরা তোলার চেষ্টা করিনি। সেগুলো যদি আমরা এখন থেকেও পদক্ষেপ নিই 5, 7, 10 বছর লেগে যাবে এগুলো আমাদের গ্রিডে আসতে। আমাদের যথেষ্ট পরিমাণ গ্যাস আছে, এগুলো নিয়ে একসময় অনেক কথা বলেছি। ফলে আমাদের এই কস্টলি গ্যাস আনতে হবে আমাদের যদি আনইন্টারাপ্টেড পাওয়ার লাগে। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের ডলার রিজার্ভের অবস্থা তো বেশ খারাপ, বেশ খারাপ, এখনও বলছি বেশ খারাপ। এতে জ্বালানিও যে আমরা যথেষ্ট পরিমাণে আনতে পারবো সেটা তো নয়ই, রিজার্ভের অবস্থা খারাপ থাকার কারণে আরেকটা বড় সংকট তৈরি হয়েছে। সেটা হচ্ছে যে কোম্পানিগুলো বাংলাদেশে ইনভেস্ট করবে তারা তাদের ইনভেস্টমেন্ট তুলে নিয়ে, প্রফিট তুলে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বড় সমস্যায় পড়বে। আমরা শেখ হাসিনার সময় দেখেছি এই ডলার সংকটের কারণে বেশ কয়েকটা বিদেশি কোম্পানি, বিশেষ করে আমেরিকার শেভরনের উদাহরণ আমাদের সামনে এসছে, তারা তাদের প্রফিট নিয়ে যেতে পারছিল না, আটকে দেওয়া হচ্ছিল। আমাদের দেশে ব্যবসা করে এয়ারলাইনগুলো তাদের টাকা পাচ্ছিল না। সুতরাং যেই দেশে বিদেশি কোম্পানি ব্যবসা করবে এবং ডলারে বা বৈদেশিক মুদ্রায় তার টাকা নিয়ে যেতে পারবে না, সে এই দেশ সম্পর্কে পজিটিভলি ভাবার তো কোনো কারণ নেই। এবং বাংলাদেশের ডলারের ক্রাইসিস কাটতে কয়েক বছর সময় লাগবে যদি আমরা খুবই চমৎকারভাবেও দেশ এবং অর্থনীতিকে চালাই, সুশাসন নিশ্চিত করি, দুর্নীতি কমিয়ে ফেলি, তাও কয়েক বছর লেগে যাবে। At the same time dollar যেহেতু আনস্টেবল আছে, আমাদের লোকাল কারেন্সিও বেশ নিচের দিকে আনস্টেবল অবস্থায় আছে এবং সেটাও আমাদের জন্য ইনভেস্টমেন্টের ক্ষেত্রে প্রবলেম। ইভেন আমরা যদি হঠাৎ করে টাকা শক্তিশালী হতে শুরু করে সেটাও তাদের হিসেব নিকাশে রাখতে হয়। আমি আজকে বিস্তারিত আলোচনায় ঢুকছি না। সো একটা আনস্টেবল কারেন্সিও একটা মেজর প্রবলেম। সো প্রত্যেকটা প্রবলেম তো এখনও আছে। কি জাদু হয়েছে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর? কেউ কেউ বলছেন তার ব্যক্তির একটা জাদু আছে। উত্তর হচ্ছে ব্যবসা ব্যক্তির জাদু দেখে না। ব্যক্তির জাদু দিয়ে কোনো রাষ্ট্র কখনো কোনো না কোনো কিছু দিতে পারে। সেটা হচ্ছে এরকম, আমরা যদি কোনো দেশ লোন দেয়, লাইন অফ ক্রেডিট দেয়, সে কোনো একটা ইনফ্রাস্ট্রাকচার বানিয়ে দিল, এসব ক্ষেত্রে জাদু কিছুটা কাজ করতে পারে। কারণ দেশগুলো শুধু ব্যবসা করতে চায় না, তারা তাদের স্ট্র্যাটেজিক ইন্টারেস্টও দেখে, স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট দেখেও তারা অনেক কিছু দিয়ে থাকতে পারে। যদিও আমরা দেখেছি চায়নাতে ডক্টর ইউনূসের কারিজমা লিস্ট কোনো বেনিফিট নিয়ে আসতে পারেনি। I repeat, list কোনো বেনিফিট আনতে পারেনি। তো ফলে যেটা হয়েছে, মানে বিস্তারিত বলছি না, আমার একটা ভিডিও আছে বিস্তারিত কেন আমি এটাকে মনে করি যে ওনার কারিজমায় কিছু হয়নি। তো ফলে এখন কি আসবে উত্তর আমি আরেকটু যদি দেখাই, সেটা হচ্ছে একটা হেডলাইন প্রথম আলোর, বিদেশি বিনিয়োগে বড় পতন, 6 মাসে কমে এসেছে 71%। 6 মাস জুলাই থেকে ডিসেম্বরে 71% কমেছে, এটা ফেব্রুয়ারির রিপোর্ট। এবং এখনও আমরা যদি দেখি এই পরের যে প্রান্তিক যাবে বা হাফ ইয়ার টাইম যাবে, বাকি অংশে যাবে, একই রকম পরিস্থিতি হবে ফর শিওর। এটা ডক্টর ইউনূসের দোষ নিশ্চয়ই নয়, এটা আসলে বাংলাদেশ খুবই আনস্টেবল অবস্থায় আছে, এটাও এখন জরুরি। এবার আমরা আসি এই সরকার আসার ফলে কী কী সমস্যা হচ্ছে। বাংলাদেশ খুবই আনস্টেবল অবস্থায় আছে, বাংলাদেশ এখনও 8 মাস পরেও স্টেবল হয়নি। আমি একটা পূর্বাভাস দিয়ে দিতে পারি, আপনারা যে কেউ মিলিয়ে নেবেন। কেউ কেউ বলবেন যে প্রথম 6 মাস সরকার খুবই স্ট্রাগলিং টাইম ছিল, এখন তো অবস্থা অনেক ভালো হয়েছে, এখন বিদেশি বিনিয়োগ ইয়ার অন ইয়ার, মানে আগের বছরের সাথে যদি তুলনা করি, আমরা এই বছরের যেটা দাঁড়াবে বাকি 6 মাস আমরা নিশ্চিত থাকতে পারি সেটাও খুব সিগনিফিক্যান্টলি কমবে, যদিও সরকারের বয়স 8 মাস পেরিয়ে গেছে, 6 মাস পর থেকেই এটা হবে। তাহলে কেন হচ্ছে? কারণ সরকার এখনও আসলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে যে তার নিরঙ্কুশ নিয়ন্ত্রণ আছে সেটাই দেখা যাচ্ছে না। এই যে ইনভেস্টমেন্ট সামিটের সময় প্যালেস্টাইনিদের পক্ষে যেসব মিছিল হলো, সমাবেশ হলো, তার থেকে যে ঘটনা ঘটলো, একটা দুটো না, অসংখ্য ঘটনা সারা দেশে বিভিন্ন জায়গায় বিদেশি ব্র্যান্ডকে টার্গেট করে হয়েছে। এই ধরনের পরিস্থিতিতে বিদেশি বিনিয়োগ দেশে আসবে, এটা ইভেন ইনভেস্টমেন্ট সামিটের কথা বলছি না, আমি ছড়িয়ে রাখি যে ইনভেস্টমেন্ট সামিট হচ্ছে না, যে বাংলাদেশে ইনভেস্ট করবে সে বিদেশে বসে বসে এগুলো দেখবে। ফর গড সেক, ওই ভদ্রলোক তার বা ওই ভদ্রলোকেরা যারা ইনভেস্ট করবে তারা তাদের ডলার ইনভেস্ট করতে আসবে, এখানে মরতে আসবে নাকি? সে সব খবর নিয়ে আসবে এবং আমাদের চাইতে তাদের কাছে খুঁটিনাটি খবর অনেক বেশি থাকবে। সে দেশে আসবে, সে দেশ থেকে তথ্য নেবে, নানা রকমভাবে সে বুঝবে। সুতরাং এরকম একটা আনস্টেবল অবস্থায় সরকার দেশকে স্টেবল করতে পারেনি। মানে কেউ কেউ বলছেন ওটার দাম কমেছে, ওটা হয়েছে, এগুলো দিয়ে আসলে বিদেশি ইনভেস্টমেন্ট কোনোভাবেই কন্ট্রোল করা যায় না। সুতরাং আমি তেমন কোনো কিছু দেখছি না। এই সরকারের আরেকটা সমস্যা হচ্ছে এই সরকার কতদিন থাকবে, জরুরি সমস্যা এটা, দেশি বিনিয়োগ বিদেশি বিনিয়োগ উভয় ক্ষেত্রেই। এই সরকার তো আর 3 মাস, মানে 3 মাস চলে গেল, আর 9 মাসের মধ্যেই ইলেকশন হয়ে যাওয়ার কথা আছে, কারণ এটা ওনারই একটা অপশন, যদি কম সংস্কার হয় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যাবে। জুন হলেও আর কয় মাস, 1 বছরের একটু বেশি সময়, 1 বছর 2 মাস সময় আছে, 3 মাস সময় আছে। তাই যদি হয়ে থাকে, এবং জুনও সম্ভব না, কারণ হচ্ছে ওই সময়গুলো তো ঝড় বৃষ্টির টাইম শুরু হয়ে যেতে পারে। সো মার্চও যদি ধরি, সর্বোচ্চ 1 বছর এই সরকার ক্ষমতায় আছে। অবশ্য কেউ কেউ অনেকে 5-10 বছর ক্ষমতায় চেয়েছেন। তাত্ত্বিকভাবে বলছি, ডক্টর ইউনূস যদি 5 বছর ক্ষমতায় থাকতেন তাহলে ইনভেস্টমেন্ট ভালো হতে পারতো, কিন্তু সেটা এভাবে হলে হবে না, এটা ঘোষিত হতে হবে এবং সবার কনসেনসাস থাকতে হবে। সবাই মিলে যদি একমত হয় ডক্টর ইউনূস 5 বছর থাকবেন, তখন পরিস্থিতি ভিন্ন হবে। কিন্তু যে সরকার 9 মাস থেকে 1 বছর আছে ক্ষমতায়, তার সময়কার পলিসি কেমন হয়, পরের সরকারের পলিসি কি হবে, এসব হিসাব নিকেশ করে বিনিয়োগকারী বিনিয়োগ করবে? দেশের বিনিয়োগকারীরা বিনিয়োগ করছেন? উত্তর হচ্ছে না, এরকম সরকারের ক্ষেত্রে এটা হয় না। অ্যান্ড ফাইনালি নতুন যে ফেনোমেনন, সেটা হচ্ছে আমেরিকার যে নতুন পলিসি, তার ট্যারিফের যে পলিসি শুরু হয়েছে, এটা এখন সেটেল ডাউন করেনি। সারা পৃথিবীতে চরম অনিশ্চয়তা চলছে। পৃথিবীর অর্থনীতি ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, অর্থনৈতিক ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে, কেমন হবে, কি হবে, প্রচুর হিসাব নিকাশ হচ্ছে, সবই তাত্ত্বিক হিসাব নিকাশ। কিন্তু এই তাত্ত্বিক হিসাব নিকাশকে শতভাগ সঠিক ধরে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ করতে লোকজন চলে আসবে, এটা হয় না। প্রত্যেকে বেশ কয়েক মাস বা বছর অপেক্ষা করবেন দেখার জন্য ফাইনালি পরিস্থিতি কোথায় যায়। ট্রাম্প যা বলেছেন তাই করছেন, সরে আসছেন, সরে গিয়ে কি হয়, এর সাথে নেগোসিয়েশন, তার সাথে নেগোসিয়েশন, একে ছাড় তাকে ছাড়, কি হচ্ছে, চায়না কীরকম রোল প্লে করছে, গ্লোবাল বাজার কোন দিকে যাচ্ছে, ম্যানুফ্যাকচারিং কোথায় যাচ্ছে, লটস অফ ইস্যুজ। এগুলো এক বছর, দেড় বছর, দু বছরের আগে সেটেলড হবে না। সুতরাং এটা ডক্টর ইউনূস সরকার না, এখানে যদি অত্যন্ত চমৎকার একটা সরকার যদি বাংলাদেশে থাকে, যেটা দুর্নীতি পরায়ণ না, যেটা সুশাসন নিশ্চিত করে, তার অধীনেও নির্বাচন আসবে না, কারণ এই ফাইনাল যে বিষয়টা আছে এগুলো সব যোগ করার। এবার আশা করি বুঝতে পারছি এই ইনভেস্টমেন্ট সামিট আদতে কোনো ফল দেবে না, আমরা নিশ্চিত থাকতে পারি। কিন্তু আমাদের এই প্রসেসগুলো হোক, একটা জিনিস অন্তত চেষ্টা সরকার করুক যে আমলাতান্ত্রিক জটিলতাগুলোর প্রসেসগুলোকে একটু শিথিল করে যাওয়া, সহজ করে যাওয়া, সেটা যদি করে যেতে পারেন সেটা ভালো হবে। যদিও প্রধান উপদেষ্টা নিজে অসহায়ত্ব দেখিয়েছেন আমলাতান্ত্রিক জটিলতার। আমাদের নিশ্চয়ই মনে আছে জনাব নুরুল কবিরের সাথে ইন্টারভিউতে তিনি স্পষ্টভাবে বলেছেন আহতদের চিকিৎসার ক্ষেত্রে তারা ঠিকঠাক মতো ব্যবস্থা নিতে পারেন নাই because আমলাতান্ত্রিক জটিলতা। তো তাহলে এই সরকার আবার সেটাকে কিভাবে সহজীকরণ করবেন আমি জানি না। তারপরও কিছু প্রসিডিওরাল স্টেপ যদি নিয়ে যেতে পারেন ভালো, ইনভেস্টমেন্ট ওই রিইনভেস্টমেন্ট হয় যেগুলোকে আমরা অঙ্কে দেখাই, এই যে এখানে যে ডেটাটা আপনাদেরকে দিলাম এর মধ্যে একটা বিরাট অংশ রিইনভেস্টমেন্ট। বাংলাদেশে অলরেডি বেশ কিছু কোম্পানি আছে, তারা অনেকে টাকা নিয়ে না যেতে পেরে ইনভেস্ট করেছে, আবার অনেকে ব্যবসার অবস্থা বুঝে ইনভেস্ট করেছে। এরকম কিছু হতে পারে। নতুন ইনভেস্টমেন্ট সহজে আসা প্রায় অসম্ভবের পর্যায়ে।